আমরা শিখবো চাইনিজ ভাষা কিভাবে শুভ সকাল, সকাল, দুপুর এবং যে বিকাল আছে, হ্যাঁ, ডে ডে আছে, মান্থ আছে, ইয়ার আছে, হ্যাঁ, এইগুলো সম্পর্কে জানবো। প্রথমত হচ্ছে সকাল, মর্নিং। মর্নিং এর চাইনিজ কি? মর্নিং এর চাইনিজ হচ্ছে সাং উ, সাং সাং উ, সাং উ, সাং উ মানে হচ্ছে সকাল, ইংলিশ হচ্ছে মর্নিং।
সাং
মর্নিং মানে হচ্ছে
মর্নিং
হচ্ছে চং উ, চং উ মানে উ মানে হচ্ছে দুপুর, ইংলিশ হচ্ছে নুন, চং উ মানে দুপুর। শিয়া উ, উ মানে হচ্ছে বিকাল, আর ইংলিশ হচ্ছে আফটারনুন, আফটারনুন মানে হচ্ছে বিকাল।
শিয়া বিকাল।
তারপর হচ্ছে দিন, মাস এবং সূর্যটা।
রি
প্রথমত রি, রি, রি মানে ইংলিশ হচ্ছে ডে মানে দিন।
রি রি
তারপর হচ্ছে ইউ ইউ মানে হচ্ছে ইংলিশ হচ্ছে মান্থ।
ইয়ে
আর একটা আছে নিয়ান,
নিয়ান নিয়ান বছর।
নিয়ান মানে ইংলিশ হচ্ছে। তো আমার আমি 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 বলতেছি, বলার পরে আমার সাথে সাথে একটু পড়েন। প্রথমত হচ্ছে সাং উ, সাং উ,
সাং সাং উ সাং সাং উ সাং
সাং উ, হ্যাঁ, সাং উ সকাল, সাং উ মানে সকাল, ইংলিশ হচ্ছে।
সকাল, সকাল।
তারপর হচ্ছে উ, চং উ, চং উ, হ্যাঁ, উ, চং উ মানে দুপুর, হ্যাঁ, চং উ মানে দুপুর।
সো চং উ চং উ চং উ চং উ দুপুর দুপুর
তারপর হচ্ছে শিয়া
উ শিয়া উ
শিয়া উ,
শিয়া উ
শিয়া উ, শিয়া উ মানে হচ্ছে বিকাল, আফটারনুন।
বিকেল,
তারপর হচ্ছে রি, রি,
রি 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 রি
রি, রি মানে হচ্ছে, তারপর হচ্ছে UN, UN,
N U N U N মাস,
ইংলিশ হচ্ছে মান্থ। তারপর হচ্ছে নিয়া, নিয়া,
নিয়ান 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 বছর, নিয়ান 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 বছর,
আবার নিয়ান মানে হ্যাঁ, মানে ইংলিশ হচ্ছে ইয়ার।
ওকে, আমি আরো সহজ করে দিচ্ছি, তিনটা তিনটা করে নেন। প্রথমত হচ্ছে সকাল, দুপুর এবং বিকাল, তিনটা নেন, আমি বলতেছি পরে বলেন। প্রথমত হচ্ছে সকাল, সকালের চাইনিজ হচ্ছে সাং উ, সাং উ মানে হচ্ছে সকাল। তারপর হচ্ছে দুপুর, চং উ, চং উ মানে হচ্ছে দুপুর। তারপর হচ্ছে বিকাল, শিয়া উ, শিয়া উ মানে হচ্ছে বিকাল। এখানে উ কিন্তু প্রত্যেকটা জায়গাতে আছে, এখানে প্রত্যেকটা জায়গাতে উ ব্যবহার করা হয়েছে, সাং উ, চং উ, শিয়া উ। তাহলে এই উ যদি সব জায়গায় আছে, শুধু এইটা ধরেন, আমার সাথে বলেন সাং উ।
সাং উ সাং সকাল।
উ মানে সকাল। তারপর
চঙ্কু চঙ্কু চং
চং,
চঙ্কু দুপুর।
চং মানে তারপর
শিয়াও শিয়া উ শিয়া উ শিয়া উ মানে বিকাল।
শিয়া উ মানে, তারপর আছে রি, রি মানে হচ্ছে দিন, দিন।
রি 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 মানে দিন।
আবার বলেন রি,
রি মানে দিন।
দিন। তারপর আছে ইউএ, ইউএ, ইউএ মানে
ইয়া ইউএন ইউএন মাস।
মাস। হচ্ছে নিয়ান,
নিয়েন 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 মানে বছর।
মানে হচ্ছে বছর।
বছর।
তাহলে এখানে যে ছটা ওয়ার্ড আছে, এই ছয়টা ওয়ার্ডের ভিতরে কোথাও কোনো সমস্যা আছে বুঝতে?
রি আছে না দিন, রি রি না রি
হ্যাঁ, রি, রি মানে রি, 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 র রি, রি মানে দিন, ইউএ মানে মাস, আর নিয়ান মানে বছর।
ইউএ ইউএন মানে মাস। নিয়ে নিয়েন ওটা নিয়েন বছর
হ্যাঁ, নিয়ান মানে নিয়ান। তো
বছর।
সমস্যা আছে বুঝতে কোথাও কোনো?
না ভাই, সমস্যা নেই, বুঝতে পারছি।
পরিপূর্ণভাবে সকালের চাইনিজ আমি বলে দিচ্ছি, আমি ব্ল্যাকবোর্ড ছাড়া দেখে দিচ্ছি, আমি ব্ল্যাকবোর্ড দিকে তাকাবো না। তারপর সকালের চাইনিজ উ,
আপনি একটু দেখেন। শাঙ্কু
আমার আমার সাথে বলেন সাং উ সকাল।
শাং শাঙ্কু
হ্যাঁ, সাং উ মানে সকাল। দুপুরের চাইনিজ চং,
চং চং
চং
চং
দুপুর, হ্যাঁ চং উ,
চং উ
হ্যাঁ বিকালের চাইনিজ হচ্ছে শিয়া উ,
ছিয়া উ
উ।
ছিয়া উ।
হ্যাঁ, এখন সকাল দুপুর বিকাল গেল, এখন আমরা আসবে দিন, মাস এবং বছর, তাই না? দিনের চাইনিজ হচ্ছে রি,
রি মানে দিন, রি
হচ্ছে দিন, তারপর ইউয়া মাস,
রি রি মানে মাস।
বছরের চাইনিজ নিয়ান
নিয়েন নিয়েন।
বছর।
বছর নিয়েন।
নিয়ান।
নিয়েন নিয়েন নিয়েন।
হ্যাঁ,
জি ভাই।
বুঝতে আছে এই ছয়টা ওয়ার্ডের ভিতরে কোথাও বুঝতেছেন এমন আছে?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি ভাই।
কি বুঝতে পারছেন তো?
হ্যাঁ, বুঝতে পারছি।
ওকে, তাহলে আজকে আমরা শিখলাম চাইনিজ নতুন ওয়ার্ড শিখলাম কি শিখলাম আজকে? শিখলাম টুডে, টমাটো এন্ড ইয়েস্টারডে। তারপর শিখলাম কি morning, noon, afternoon, day, month and year, হ্যাঁ মানে ইয়ার, এই সম্পর্কে কিন্তু আজকে আমরা শিখলাম। নিত্য নতুন ওয়ার্ড আজকে আমরা শিখলাম চাইনিজের, চাইনিজ ভোকাবুলারি ওয়ার্ড, নতুন নতুন নিত্য নতুন আজকে আমরা ওয়ার্ড শিখলাম। এই ওয়ার্ড গুলো আপনি গত তিন দিন থেকে যে করাইলাম আমি, যে ওয়ার্ড গুলো করাইলাম প্রায় মনে হয় তিরিশটা অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? দশ দশ করে করাচ্ছি।